নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিন ওই একই সকালবেলার হচ্ছে খাবার, দুধ মুড়ি, না হলে দুধ কর্নফ্লেক্স, আর না হলে দুধ আর বিস্কুট। এই ছাড়া আর সকালবেলা কিচ্ছুই বানানোও সম্ভব নয় আর কিছু খাওয়াও সম্ভব নয় আমাদের। কারণ হচ্ছে সকালবেলা ওর অফিস থাকে, যার জন্যে প্রথমে আমাকে টিফিনের ঝামেলাটা বাদ দিয়ে আগে হচ্ছে লাঞ্চটা রেডি করতে হয়। কারণ বাড়ি থেকে অফিস প্রায় অনেকটাই দূরে, আর যাওয়া আসা প্রতিদিনের ভালো লাগে না। আর হচ্ছে প্রত্যেক দিন তো বাইরে খাওয়াও তো সম্ভব নয়, ওই মাসে এক দুবার তো খাওয়াই যায়, কিন্তু প্রত্যেক দিন কি আর খাওয়া যায় বলুন তো? বাইরের খাবারে এমনিতেই ওর পেটের হচ্ছে একটু সমস্যা, বাইরের বেশি খেলে কিন্তু পেটে অম্বল হয়ে যায়। তো যার জন্যে হাজার কষ্ট হলেও কি রান্না করেই পাঠাই। তো আজকে ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো, এবার হচ্ছে টিফিনে কী একটা এমন বানাই যেটা খেতেও ভালো হয় আর খেয়ে পেটটাও ভরে যাবে। তখনই ভাবলাম এই একটা omelet টা দেখেছিলাম ফেসবুকেই, তো সেই রকমভাবেই omelet টা বানাবো। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর হচ্ছে ক্যাপসিকাম নিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে ভাবলাম দুটো আলুটাকে গ্রেটারে গ্রেট করে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এবার ওই তাওয়ার মধ্যে হালকা একটু তেল বা বাটার গরম করে নিলেই হয়ে যায়। আর ডিমের omelet টা দিয়ে তার উপরে হচ্ছে এই বিভিন্ন ধরনের সবজিটা দিয়ে দিলাম। জানেন আরও সবজি কিন্তু এটাতে দেওয়া যায়। চিকেনটাকে দেখলাম কি সুন্দর সেদ্ধ করে সেটাকেও কিন্তু ছোটো ছোটো কেটে কেটে দেওয়া যায়। দাঁড়ান, একটু omelet এর উপরে পিৎজা মিক্সটা আছে, সেটাও একটুখানি দিয়ে দিই। দেখলাম পিৎজা মিক্সটা দেওয়ার পর ভারী সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সকাল সকাল এমন একটা ব্রেকফাস্ট খেলে কিন্তু পেটটাও ভরা থাকবে আর কাজটাও ভালো হবে। তো আজকে ভাবলাম এই omelet টাই বানাবো। তবে এই omelet এ আরও বিভিন্ন ধরনের সবজি দিলে আরও ভালো হতো, যেমন হচ্ছে ওই সুইট কর্ন থাকলে ভালো হতো, চিজ দিলেও ভালো হয়। আর কোনো কোনো সময় চিকেনটাকেও সেদ্ধ করে যদি উপরে দিয়ে দেওয়া যায় তাহলে তো আরোই ভালো হবে। দাঁড়ান, এক পিঠটা তো লাল হয়ে আসছে, আরেক পিঠটাকে উল্টায় ছেড়ে দিই। তার আগে আমি হালকা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে সবজিগুলো বেশি না, হালকা একটু নরম হয়ে আসবে। বেশি সবজিগুলো নরম হয়ে গেলে তখন ওই ক্রাঞ্চি যে ভাবটা সেটা চলে যাবে, সেটা আবার ভালো লাগে না। দাঁড়ান, ওকে আগে প্রথমে দিয়ে দিই, তারপরে ঝপাঝপ করে আমারটাও বানিয়ে নেব। একটুখানি স্যালাড দিয়ে দিব। এখন গরমের দিন না, সকাল সকাল এই যে কোনো জিনিসের সঙ্গে শসা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা চামচ আর কাঁটা চামচ দিয়ে দিই, হাত দিয়ে তো আর খেতে পারবে না। আর পরেও হচ্ছে একটু টমেটো সসটা নিয়ে নেবে। ওকে দিয়ে দিলাম, ও দেখে তো অবাক হয়ে গেছে যে সকাল সকাল আজকে এরকম টিফিন, খুবই খুশি হয়েছে। ওর টিফিন দেওয়া তো শেষ, এবার আমি আমার omelet টা একটু পরে বানাবো, আগে ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দিই। সন্ধেবেলা খাওয়ার জন্য একটু কিছু দিয়ে দিতে হয় হালকা ফুলকার মধ্যে। কোনো সময় বিস্কুট থাকলে বিস্কুট দিয়ে দিই, আর কোনো সময় এরকম টিফিন যে কেকগুলো আসে সেগুলো দুটো দিয়ে দিলেই হয়ে যায়। অফিসে তেমন চাটা খেতে চায় না, তো তাই জন্য ভাবি যে একটু বাড়িতে কেক যদি থাকে, বিস্কুট, ক্রিম বিস্কুটগুলো, সেগুলো বাটিতে করে 2-4টা দিয়ে দিলেই সন্ধ্যাবেলাটা খেয়ে নেয়, কারণ আস্তে আস্তে ওই 7:30 8টা তো বেজেই যাবে। চলুন, ওর লাঞ্চ বক্সটা তো প্যাক করা হয়ে গেছে, এবার ঝপাঝপ করে আমি আমার অমলেটটাও সেম ওইভাবেই বানিয়ে নিব। প্রথমে ওই যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, তারপরে উপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমার ভাগে আবার দেখলাম একটু সবজিগুলো বেশিই পুড়ে গেছে, থাক কোনো অসুবিধে নেই। আর এদিকে দেখুন আলুটা কেটে রাখা হয়েছে, 2-3 সেকেন্ডও হয় নাই, আর আলুটা একটুখানি কেমন যেন লাল লাল হয়ে গেছে। তাড়াতাড়ি করে অমলেটের উপরে দিয়ে হালকা একটু পিৎজা মিক্সটাও দিয়ে দিব, আর 2-3 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে রাখবো। সবজিগুলো আবার বেশি সেদ্ধ হয়ে গেলেও ভালো লাগে না, একটুখানি ক্যাপসিকামের মধ্যে ওই ক্রাঞ্চি ভাবটা থাকলে ভালো লাগে। টমেটো দিয়েছি, কি সুন্দর কালার এসেছে তাই না, লাল সবুজ সাদা, খুবই ভালো লাগছে। খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল জানেন। ঢাকা দিয়ে রাখছিলাম, তবে এই অমলেটটা দেখলাম প্রথমটা ওর omelet হচ্ছে বানাতে গিয়ে যখন উল্টাপাল্টা করছিলাম তখন একটুখানি খারাপ হয়ে গেছিলো। আবার আমারটা দেখলাম কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছিলাম তো, মানে হালকা হিটে ছেড়ে চলে গেছিলাম আরেকটা কাজ করতে, তখন দেখি অমলেটটা কিন্তু খুব সুন্দর লাল লাল হয়েছে। চলুন এবার তাড়াতাড়ি করে আমিও টিফিনটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়া শেষ করে আবারও তো কাজে লাগতে হবে। রান্নাঘরটা তো গোটা রান্নাঘর এলোপাথারি হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করে তারপরে চলে যাব হচ্ছে পুজো করতে। ও, আমি তো এদেরকে খাবার দিতেই ভুলে গেছি, দাঁড়ান দেখি বাইরে গিয়ে কবুতরগুলো আসে কিনা। এই যে দেখুন, ব্যালকনিতে আসতে না আসতে এক ঝাঁক কবুতরগুলো চলে আসে। আসলে কি হয়েছিল, আজকে থেকে ঠিক এক মাস আগেই আমি ব্যালকনিতে এসে এমনি রাত্রে যে রুটিগুলো বেঁচে যায় সেই রুটিগুলো দিতে আসছিলাম। ভাবছিলাম হয়তো কুকুররা যদি আসে খেয়ে নেবে, তখনই দেখি কুকুররা তো আসলো না, কিন্তু এক ঝাঁক পাখি চলে আসে। তবেই থেকে জানেন প্রত্যেক দিন আমি এইভাবে ব্যালকনিতে এসে রুটি দিই, এরাও এখন আমাকে চিনে গেছে। যখনই ব্যালকনিতে আসবো এক ঝাঁক কবুতরগুলো আমার ব্যালকনিতে হাজির হয়ে যায়। এদেরকে দেখলেই কিন্তু এক নিমিষে মনটা আমার ভালো হয়ে যায়। তাহলে বলুন, এদেরকে না খাওয়া দিয়ে নিজে কি খাওয়া যায়? প্রথমে এদেরকে খাওয়া দিব, তারপরে আমি যাব খেতে শান্তি মতো। প্রত্যেক দিন রাত্রেবেলা একটা করে রুটি হলেও রেখে দিই। আর বাইরের আজকে ওয়েদারটা দেখুন, দিনটা কেমন মেঘলা মেঘলা দিন করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর হাত দিয়ে না একটু গুঁড়ো গুঁড়ো করেই রুটিগুলো দিই, কারণ এদের মুখটা তো একটু ছোটো ছোটো তো, আর বড় বড় রুটি দিলে দেখি খেতে পারে না, মানে অনেক সময় লেগে যায়, যার জন্যে হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিই। দাঁড়ান দেখি আমার অমলেটের কী অবস্থা। না না ঠিকই আছে। চলুন এবার ওরাও খাচ্ছে, এবার আমিও চলে যাই টিফিনটা করে নিই। আমাদের omelet কিন্তু একদমই রেডি। আমিও দুটো চামচ নিয়ে নিই, হাত দিয়ে খাওয়া যাবে না। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে শীঘ্রই নতুন ব্লগ ভিডিও রেসিপি।